Breaking news, নেশা বিরোধী অভিযানে আবারও উল্লেখযোগ্য সাফল্য পেল kanchanpur থানার পুলিশ। গতকাল গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে kanchanpur থানার ওসি উত্তম দেববর্মার নেতৃত্বে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী kanchanpur dharmanagar সড়কের গোপালপুর এলাকায় পানিসাগরের দিক থেকে আসা একটি নম্বরবিহীন বলেরো পিকআপ গাড়ি আটক করেন এবং পরবর্তীতে তল্লাশি চালিয়ে গাড়িটিতে থাকা একশো কুড়ি কার্টুন অবৈধ বিলাতি মদ উদ্ধার করেন। তবে অন্ধকারাচ্ছন্ন রাত্রি হওয়ার কারণে ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয় গাড়ি চালক। জানা যায়, আটক হওয়া অবৈধ বিলাতি মদের বাজার মূল্য আনুমানিক দুই থেকে আড়াই লক্ষ টাকা। আজ সংবাদ মাধ্যমের সামনে kanchanpur থানার ওসি উত্তম দেব বর্মা জানান, গাড়িটির রেজিস্ট্রেশন নম্বর বের করে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
গতকালকে রাতে আমরা এই একটা খবর পাই যে পানিসাগর দিক থেকে একটা সাদা রঙের নাম্বারবিহীন বোলেরো ম্যাক্স পিক আপ বিপুল পরিমাণ মদ বোঝাই নিয়ে kanchanpur এর দিকে আসছে। সুতরাং তা আমরা ধাওয়া করি, লালজুড়ি এবং kanchanpur থানার স্টাফ সবাই মিলে আমরা ধাওয়া করি এবং রাত্র আনুমানিক সাড়ে বারোটা একটার দিকে আমরা এই গোপালপুরের সামনে তাহা ট্রেস করতে সক্ষম হই এবং এই গ্রামে জঙ্গল এরিয়াতে থেকে আমরা এই গাড়িটা রিকভারি করি। কিন্তু এই অন্ধকারের সুযোগ নিয়ে যে চালক সে পালিয়ে যায়। তাহা আমরা টোটাল গাড়ির ভিতর তল্লাশি চালিয়ে গাড়ি এবং টোটাল বাইশশো চল্লিশ বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিলাতি মদ আমরা সিজ করেছি।